এক নম্বর সৃজনশীলটা দেখো, সৃজনশীল প্রশ্ন দুইটা আছে, আমরা দুইটা সমাধান করবো একাশি পৃষ্ঠায়। তো এক নম্বর, শামীম স্কুলের ব্যবহারিক ক্লাসে পেরিস্কোপ নিয়ে এর মধ্যে তাকাতেই ক্লাসের বাইরে অবস্থিত বাগানের ফুল লক্ষ্য করল। ক্লাসের শেষে হাত ধোয়ার জন্য বেসিনের আয়নার সামনে যেতেই লক্ষ্য করল সে যত সামনে আসছে আয়নার মধ্যে তার প্রতিচ্ছবি তত সামনে এগিয়ে আসছে। আবার দূরে যাওয়ার সময় আয়নার মধ্যে তার প্রতিচ্ছবি দূরে সরে যাচ্ছে। এরপর বাসায় ফিরে সে প্রয়োজনীয় উপকরণ ব্যবহার করে তিরিশ ডিগ্রি কোণে দর্পণ স্থাপন করে একটি পেরিস্কোপ তৈরি করল। ক নম্বর, আলোর প্রতিফলন কাকে বলে, একটা সংজ্ঞা লিখতে হবে। এক নম্বর সৃজনশীল প্রশ্ন, ক নম্বর উত্তর, কোনো বস্তুতে আলো পড়ে যদি তা বাধা পেয়ে ফিরে আসে তাহলে তাকে আলোর প্রতিফলন বলে। যদি বাধা পেয়ে ফিরে আসে সেটা প্রতিফলন, বা যদি ফিরে না আসে সেটাকে বলা হয় শোষণ। খ নম্বর দেখো, প্রতিবিম্ব বলতে কি বোঝায়, কি বোঝায় বলতে কি বোঝায়, কাকে বলে, এইগুলো সংজ্ঞা। খ নম্বর উত্তর, কোনো বিন্দু থেকে নিঃসৃত আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় বা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাহলে ওই বিন্দুকে প্রথমে বা প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। গ নম্বর, আয়নায় সামিনের প্রতিচ্ছবি পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। গ নম্বর উত্তর দেখো, আমরা জানি কোনো বস্তু থেকে আলো এসে আমাদের চোখে পড়লে আমরা বস্তুটি দেখতে পাই। আবার কোনো বস্তু থেকে কোনো মসৃণ তলে আলো প্রতিফলিত হয়ে অন্য কোনো মসৃণ বা চকচকে পৃষ্ঠে পড়লে ওই পৃষ্ঠে বস্তুটির প্রতিবিম্ব সৃষ্টি হয়। এ ঘটনার কারণে আমরা কোনো দর্পণের সামনে দাঁড়ালে আমাদের প্রতিবিম্ব দেখতে পাই। সমতল দর্পণ বা আয়নার ক্ষেত্রে অসৎ বা সোজা প্রতিবিম্ব গঠিত হয়। এক্ষেত্রে দর্পণের যত সামনে বস্তু থাকে দর্পণের ঠিক ততটুক পেছনে বস্তুটির প্রতিবিম্ব দেখা যায় এবং বিম্বের আকার বস্তুর আকারের সমান হয়। এ কারণে শামীম বেসিনের আয়নার সামনের দিকে যেতে থাকলে আয়নায় তার প্রতিচ্ছবি সামনের দিকে আসে এবং দূরে যাওয়ার সাথে সাথে প্রতিচ্ছবি দূরে সরে যায়।
ঘ নাম্বার, শামিনের বাসায় প্রস্তুতকৃত পেরিস্কোপ দিয়ে স্কুলের অনুরূপ বাইরের দৃশ্য দেখা সম্ভব হবে কি তা উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। ঘ নম্বর উত্তর, শামিনের বাসায় প্রস্তুতকৃত পেরিস্কোপ দিয়ে স্কুলের অনুরূপ বাইরের দৃশ্য দেখা সম্ভব হবে না। উত্তরের সাপেক্ষে যুক্তি। পেরিস্কোপ সাধারণত দর্পণ দুটিকে দর্পণের দেয়ালের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে রাখা হয়। এতে আলো প্রথম দর্পণে প্রতিফলিত হয়ে দ্বিতীয় দর্পণে পড়ে। দ্বিতীয় দর্পণ থেকে আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে পড়লে আমরা বস্তুটি দেখি। পেরিস্কোপের দর্পণ দ্বয় সমান্তরাল থাকে, যেমন নব্বই ডিগ্রি কোণে আলোর বিসরণ ঘটায়। শামীম যে পেরিস্কোপ তৈরি করেছে তাতে সে দর্পণ তিরিশ ডিগ্রি কোণ রেখেছে। এতে বস্তু থেকে আলো এসে প্রথম দর্পণে পড়লে তাতে আপাতন কোণ হবে ছয়শো। এর ফলে আলো দ্বিতীয় দর্পণে পৌঁছাতে পারবে না, কারণ এক্ষেত্রে আপাতন কোণ ও প্রতিফলন কোণ সমান হবে না। দ্বিতীয় দর্পণে আলো না পৌঁছালে তা আর আমাদের চোখে পৌঁছাবে না। তাই শামিনের তৈরি পেরিস্কোপ দিয়ে স্কুলের অনুরূপ বইয়ের দৃশ্য দেখা যাবে না। এখানে দুই নম্বর সৃজনশীল প্রশ্নটা আমরা উত্তর করব। দুই নাম্বার, দুটি সমতল দর্পণে সমকোণ মিলিত হয়েছে। একটি আলোকরশ্মি বিশ ডিগ্রি কোণে প্রথম দর্পণে পড়েছে। ক নম্বর, প্রতিফলন কাকে বলে? সংজ্ঞা। দুই নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর ক নম্বর উত্তর, কোনো বস্তুতে আলো পড়ে যদি তা বাধা পেয়ে ফিরে আসে তাহলে তাকে আলোর প্রতিফলন বলে। খ নম্বর, প্রতিফলনের নিয়মগুলো লিখো। খ নম্বর উত্তর, আলোর প্রতিফলন দুইটি নিয়ম রয়েছে। এক নম্বর, আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি এবং আপাতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। দুই নম্বর, আপাতন কোণ সর্বদা প্রতিফলন কোণের সমান হয়। গ নম্বর দেখো, দ্বিতীয় দর্পণ থেকে প্রতিফলিত রাশিটি আঁকো। দ্বিতীয় দর্পণ থেকে এখানে আমাদের কিন্তু একটা চিত্র দেওয়া আছে। দেখো চিত্রে এক্স ওয়াই দর্পণটি হলো দ্বিতীয় দর্পণ। এখানে দেখো এক্স আছে আর একটা আছে ওয়াই আছে। তাহলে চিত্রে এক্স ওয়াই দর্পণটি হলো দ্বিতীয় দর্পণ। এ দর্পণ থেকে প্রতিফলিত রশ্মিটি আঁকতে হবে এক্স ওয়াই দর্পণ।
অঙ্কন প্রথম দর্পণের এ ও, দেখো এ আর ও আলোক রশ্মি দর্পণে জিরো বিন্দুতে দুইশো কোণে, তাহলে জিরো বিন্দু আছে নাকি যা ডিগ্রিতে দর্পণের জিরো বিন্দুতে, জিরো বিন্দু এই যে আমাদের জিরো বিন্দু এটা বিন্দুতে দুইশো কোণে আপতিত হয়, দুইশো কোণে আপতিত হয়, দুইশো কোণে এটা বিশ ডিগ্রি কোণে আপতিত হয়, সরি এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে বিশ ডিগ্রি কোণ হবে, কোণে আপতিত হয়, কয় ডিগ্রি কোণে? বিশ ডিগ্রি কোণে আপতিত হয়, এই যে বিশ ডিগ্রি কোণে আপতিত হয়েছে। এ রশ্মি ও এন, ও এন বলতে ও থেকে এন, ও এন অভিলম্বের সাথে সত্তর ডিগ্রি কোণ তৈরি করে, কয় ডিগ্রি কোণ তৈরি করেছে? সত্তর ডিগ্রি কোণ তৈরি করে। এ রাশিটি দ্বিতীয় দর্পণে সত্তর ডিগ্রি কোণ পড়ে, এই যে সত্তর ডিগ্রি কোণ পড়েছে, এবং দর্পণে বি এম অবিলম্বের সাথে, বি এম খোঁজো, এই যে বির সাথে এম অবিলম্বের সাথে বিশ ডিগ্রি কোণ তৈরি করে, কয় ডিগ্রি কোণ? এই যে বিশ ডিগ্রি কোণ তৈরি করে। রাশিটি দ্বিতীয় দর্পণ থেকে অবিলম্বের সাথে কয় ডিগ্রি কোণ করে প্রতিফলিত হয়? এই যে বিশ ডিগ্রি কোণ করে প্রতিফলিত হয়, কয় ডিগ্রি? বিশ ডিগ্রি কোণ করে প্রতিফলিত হয়। এক্ষেত্রে বিসি রশ্মিটি হলো দ্বিতীয় দর্পণ থেকে প্রতিফলিত রশ্মি, বিসি, বিসি কোনটা? এই যে এই বি আর সি প্রতিফলিত রশ্মি। এক্ষেত্রে দেখো চিত্র দেয়া আছে দ্বিতীয় দ্বিতীয় দর্পণ থেকে প্রতিফলিত রশ্মি, এটা চিত্র দেয়া আছে। ঘ নম্বর দেখো, দর্পণ দুটিকে পরস্পরের সমান্তরাল করা হলে কোন ধরনের প্রতিফলন ঘটবে তা ঘটবে এবং কেন ঘটবে ব্যাখ্যা করো। উদ্দীপকে দেখো ঘ নম্বর উত্তর, উদ্দীপকে উল্লেখিত দর্পণ দুটি পরস্পরের সমান্তরাল করা হলে পুন পুন প্রতিফলন ঘটবে, পুনরায় প্রতিফলন ঘটবে। এখানে চিত্র তো তোমরা দেখতে পাচ্ছ, চিত্রগুলো দেখে তোমরা এটা ব্যাখ্যা করতে পারবে। এখানে সাতশো ডিগ্রি কোণ না, এখানে হবে সত্তর ডিগ্রি কোণ। দর্পণ দুটি পরস্পরের সমান্তরালে রাখলে উদ্দীপকের আলোকে রশ্মির জন্য প্রথম দর্পণে আলোর নিয়মিত প্রতিফলন ঘটবে। প্রথম দর্পণে আলোক রশ্মি দর্পণের সাথে বিশ ডিগ্রি কোণে, কয় ডিগ্রি কোণে? দেখো দেখো বিশ ডিগ্রি কোণে রয়েছে, কোণে আপতিত হয়ে কয় ডিগ্রি কোণে প্রতিফলিত হয়েছে? সত্তর ডিগ্রি কোণে প্রতিফলিত। এক্ষেত্রে দ্বিতীয় দর্পণ কোনো রশ্মি আপতিত হলে এর প্রতিফলিত রশ্মি প্রথম দর্পণে ফিরে আসবে না, কিন্তু দুটি পরস্পর সমান্তরাল দর্পণের মধ্যে যদি কোনো বস্তু অবস্থান করে তবে সেটির পুনঃপুন প্রতিফলন ঘটবে। এখানে এ ও বি দুটি দর্পণে পরস্পর সমান্তরাল অবস্থিত।
তাহলে জিরো, একটি বস্তু দুটি দর্পণের মধ্যে অবস্থান করলে চিত্রের ন্যায় পুনঃপুন প্রতিফলন ঘটবে, পুনঃপুন প্রতিফলন পুনরায় প্রতিফলন ঘটবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.